স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আগামীকাল বিপিএল এর ফাইনালে মুখোমুখি হচ্ছে fortune barishal এবং cittagong kings. এই ম্যাচটি দিয়ে বিপিএল শেষ হতে চলেছে। বিপিএল এর ফাইনাল ম্যাচে কাদের কেমন সম্ভাবনা আছে এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএল এর আসলে এবারের আসরটা অনেক কারণে আসলে মানে খুবই আলোচনায় থাকবে সব সময়। সব মিলিয়ে আসলে এবারে বিপিএলটা কেমন হয়েছে আপনার মনে হয়?
খেলার মাঠের চেয়ে খেলার মাঠের বাইরে মনে হয় আলোচনাটা বেশি হয়েছে। স্টিল গোয়িং অন, কারণ আপনি জানেন যে খেলার মাঠে এখনও কিছু আলোচনা রয়েছে যেগুলো নিয়ে এখনও সবাই মানে স্যাটিসফাই না। স্যাটিসফাই বললেই চিটাগাং কিংসের মালিকের কথাই মনে পড়ে যে তিনি এই কথাটা বলেছিল ইমনকে নিয়ে। কিন্তু এরপরে কিন্তু ইমন খেলছেন রেগুলারলি চিটাগাং কিংসে, ঘুরে দাঁড়িয়েছে।
চিটাগং কিংসও কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, তারা ফাইনাল খেলছে।
হ্যাঁ, চিটাগাং ফাইনালের আগে আর বলতে হয় যে কোয়ালিফায়ার ওয়ানে এই বরিশাল কিন্তু চিটাগাংকে হারিয়েই ডিরেক্ট ফাইনালে চলে গিয়েছিল। সো চিটাগাং কিংসের জন্য কিন্তু একটা রিভেঞ্জ নেওয়ার একটা সুযোগ আবার এসেছে ফাইনালে। আর গতকালকের ম্যাচটা কিন্তু তারা,
তারা গ্রুপ পর্বের শেষ ম্যাচেও কিন্তু চিটাগং হেরেছিল বরিশালের বিপক্ষে। সো টানা দুইটা হারের একটা বদলা নেওয়ার অপেক্ষায় আছে দলটা।
হ্যাঁ হ্যাঁ, আর গতকালকে কিন্তু তারা হাঁটতে হাঁটতে জিতে গেছে। এই জিনিসটা কিন্তু মানে একটু ভয়ঙ্কর। আপনি দেখবেন যে যদি এই পুরো টুর্নামেন্টটায় দেখেন তাহলে দেখবেন যে রংপুর রাইডার্সকে কিন্তু আমরা প্রায় চ্যাম্পিয়ন ধরেই নিয়েছিলাম যে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হবে, কিন্তু রংপুর রাইডার্স কিন্তু একদম টানা হেরে শেষ পর্যন্ত বাদই হয়ে গেছে। তারা আর সুযোগই পায়নি, এলিমিনেটর থেকে বাদ হয়ে গেছে।
তারা গ্রুপ পর্ব শেষে প্লে অফে কিন্তু অনেক তারকা ক্রিকেটার নিয়ে এসেছিল, টিম ডেভিড, আন্দ্রে রাসেল, তারপরেও তারা জিততে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ। এই কথা থেকে যদি আসেন যে অনেক প্ল্যান হিসেবে বরিশালের ক্ষেত্রেও কিন্তু দেখবেন যে এরকমই একটা বিষয় যে তাদের কিন্তু এখন মানে একদম প্যাকড একটা টিম, বিদেশি বলুন বা দেশীয় এক্সপিরিয়েন্স প্লেয়ার বলুন, সবাই কিন্তু খুব ভালো টাচে রয়েছে। আপনি তাদের টপ অর্ডারে যদি দেখেন captain Tamim Iqbal, David Malan বা তৌহিদ হৃদয় কিন্তু গত ম্যাচে রান পেয়েই ফাইনালে উঠেছে।
David Malan
সো এই কম্বিনেশনটা কিন্তু তাদের জন্য খুব ভালো। তাছাড়া কিন্তু তারা জিমি নিশামকে নিয়ে এসেছেন, সো কাইল মায়ার্স আবার এসেছেন। সো এই হিসেবে কিন্তু বরিশাল এখন বলাই যায় যে মানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আবার তারা চ্যাম্পিয়ন হতে হতে যাবে।
খুবই হট ফেভারিট।
কিন্তু এই যে আপনার মনে রাখতে হবে, রাজশাহীকে নিয়ে যতই কথা হোক না কেন, রাজশাহী কিন্তু খেলার মাঠে রংপুরকে দুইবার টানা হারিয়ে দিয়েছিল। সো খেলার মাঠে যখন আপনি মানে কম্বিনেশনটা ঠিক রেখে খেলতে পারবেন, তখন কিন্তু আসলে এই ওই টিমে যদি অনেক বড় বড় প্লেয়ারও থাকে তাতেও কিছু যায় আসবে না। সো এই ক্ষেত্রে আপনি যদি দেখেন চিটাগাংয়ের কিন্তু একটা ব্যালেন্স টিম রয়েছে। তারা অনেক দামি দামি হয়তো বিদেশি নেই, কিন্তু যারা রয়েছে তারা কিন্তু পারফর্ম করছেন। আপনি যদি দেখেন যে খাজা নাফে, তিনি কিন্তু রেগুলার ওপেনিংয়ে নেমে পারফর্ম করছেন। তারপরে হচ্ছে হায়দার আলী,
হায়দার আলী নিয়মিত পারফর্ম করেছেন, কিন্তু ইনজুরির কারণে হয়তো বা ফাইনালটা তিনি খেলতে পারবেন না।
হ্যাঁ, তারপরে গ্রাহাম ক্লার্ক রয়েছেন, তিনি কিন্তু এই টুর্নামেন্টে একটা সেঞ্চুরি রয়েছে তার, যদিও প্রত্যেক ম্যাচে ভালো খেলছে এরকম বলা যাবে না। তাছাড়া মেইন আমার যা চিটাগাংয়ের যেই মেইন প্লেয়ার ব্যাটিংয়ে আমার মনে হয় সে হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি।
শামীম হোসেন পাটোয়ারি,
সো তিনি যদি একটু ভালো একটা খেলা দিতে পারেন।
আমার মনে হয় যে তিনি এবারের বিপিএলে একটা এবি ডিভিলিয়ার্স ভাইব একটা যোগ করেছেন বেশ কিছু, মানে তার ইনিংসগুলো ছিল একদম পরিপূর্ণ টি-20 ইনিংস।
<laughs> হ্যাঁ, মানে টি-20
আমার মনে হয় যে যদি ফাইনালে যদি জয় পেতে হয় চিটংকে, তাহলে শামীম হোসেন পাটোয়ারির কিন্তু ভালো একটা ভূমিকা মনে হয় রাখতে হবে।
ভূমিকা রাখতে হবে, হ্যাঁ।
তবে সব মিলিয়ে আমরা যখন দেখছি যে প্লে অফ মানেই সেখানে বিদেশি ক্রিকেটার অনেক নিয়ে আসছেন, সেই বিদেশি ক্রিকেটারদের উপর ভরসা রাখছেন, সেক্ষেত্রে চিটংয়ের দিকটা কিন্তু একটু ভিন্ন। তারা কিন্তু যেই একটা এই স্কোয়াড নিয়ে খেলছে, তারা কিন্তু সেরকম কোনো চমক নেই। এবারে বিপিএল শুরুর আগে আমরা আসলে ভাবছিলাম যে দলটা অনেক তারকা ক্রিকেটার থাকবে, সাকিব আল হাসানের খেলার কথা ছিল, অ্যাঞ্জেলো ম্যাথিউসের খেলার কথা ছিল, গুঞ্জন ছিল মঈন আলী আসবেন দলটার হয়ে, অলরাউন্ডারদের আসলে একটা দল বলা হচ্ছিল তাদেরকে, কিন্তু এই অলরাউন্ডারদের কি কিন্তু পাচ্ছে না এবারে বিপিএল, সো পাইনি, মানে ফাইনাল পর্যন্ত চলে এসেছে।
ম্যাথিউস। হুম হুম হুম। মানে পায়নি, পায়নি। তো এরপরেও কিন্তু হচ্ছে এছাড়াও কিন্তু আপনি যদি দেখেন যে মাঠের বাইরেও কিন্তু চিটাগং কিংস নিয়ে অনেক কথা হয়েছে যে রাজশাহীর পরেই যদি payment issue নিয়ে কারো কথা হয়ে থাকে সেটা চিটাগং। এবং মালিক কিন্তু খুবই ভোকাল ছিলেন এই বিষয়টাতে, যে তিনি ডিরেক্ট বলেছেন কেন প্লেয়ারকে টাকা দেননি, তার ইচ্ছা, তার পার্সোনাল সমস্যা রয়েছে এই জন্য দেয়নি। এরপরে কিন্তু তাদের দলের ক্যাপ্টেনের এগেনস্টে ফিক্সিংয়ের ইস্যু এসেছে, যে এলিগেশন এসেছে যে তিনি করেছেন, বা সেটা নিয়েও কিন্তু তারা মিডিয়ার সামনে এসে বা ভিডিও করে বলেছেন, ক্লিয়ার করেছেন যে।
এলিগেশন ছিল। না, তারা খুবই মানে এখানে আমার মনে হয় যে চিরঙের এই ফ্র্যাঞ্চাইজিটি নিজেদের গার্ডস দেখিয়েছে, তারা যে সামনে থেকে সব কিছু যে মোকাবেলা করতে পারে মাঠে এবং মাঠের বাইরে, এটা প্রমাণ হয়েছে।
কিন্তু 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 এই যে ইমনের যে বিষয়টা, যে পেমেন্ট ইস্যুটা, সেটার জন্য কিন্তু তাকে আসলে পরে ক্ষমা চেতে হয়েছে। কারণ যখন বিসিবি বা ক্রীড়া উপদেষ্টা এটার মধ্যে ইনভলভ হয়েছেন, তখন কিন্তু তাকে যখন বলা হয়েছে যে একটা প্লেয়ারকে নিয়ে আপনি এভাবে বলতে পারেন না, তখন কিন্তু তিনি ক্ষমা চেয়েছেন।
না, এটাও একটা ভালো লক্ষণ যে একটা দোষ করেছে একটা ফ্র্যাঞ্চাইজি, তারা কিন্তু সে ক্ষমাটাও চেয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে এইখানে
কিন্তু রাজশাহীর ক্ষেত্রে যেটা হয়েছে এটা আসলে খুবই অনভিপ্রেত।
এখনো, হ্যাঁ, ৭ তারিখ টাইম দেওয়া হয়েছে।
তারা মানে তাদের এই টাকাটাই কিন্তু পায়নি এখন পর্যন্ত দুটো টিমের।
তো এখনো টাকা সেটাই এখনো সেটা ক্লিয়ার হয়নি, বা ভাবমূর্তি তো এখনো আসলে নষ্টই হয়েছে। আর রিসেন্ট যেটা চিটাগাং কিংসের ভিতর বাইরের খেলার বাইরের কথা, Yesha Sagar যিনি তাদের হোস্ট, যাকে নিয়ে অনেক আসলে আলোচনা হয়েছে, সমাজে মাতামাতি ছিল, তাকে নিয়েও কিন্তু এখন তারা আমরা শুনতে পাচ্ছি যে লিগ্যাল নোটিসের কথা হয়েছে, তাকে আসলে পেমেন্ট পেমেন্ট দেওয়া হয়নি, বা তাদের যেসব অ্যাড করার কথা ছিল বা যেসব জায়গায় তার কমিটমেন্ট ছিল তিনি নাকি সেটা করতে চাননি বা তাকে আবার তার এজেন্ট বলেছে যে তাকে এক্সট্রা করানোর কথা বলা হয়েছে, এই জন্য তিনি করেননি।
মাতামাতি ছিল, পেমেন্ট দেওয়া হয়নি পরিপূর্ণ।
এইসব ইস্যুর কারণে কিন্তু তাকে আসলে বলা মানে লিগ্যাল নোটিশটা পাঠিয়েছে চিটাগাং কর্তৃপক্ষ এবং সেটার পরেই তিনি চলে গিয়েছেন।
না, আমরা কিন্তু জানতাম যে ইয়াসা একদম ফাইনাল পর্যন্ত থাকবেন দলটার হয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দলটা যেহেতু ফাইনালে চলে গেছে, এবারে বিপিএলে চিটাগং হয়ে দারুণ কাজ করেছেন ইয়াসা। তিনি খেলোয়াড়দের ইন্টারভিউ নিয়েছেন, বিভিন্ন মানে গেমস টেমসও খেলেছেন, সব মিলে আসলে ভালোই হচ্ছিল সব মিলে।
কিন্তু এইখানে এইখানে আসলে সমালোচনা অনেক হয়েছে যে ইয়াসা।
তবে শহীদ আফ্রিদিকেও কিন্তু মানে তিনি কি আসছেন কিনা এই ব্যাপারে কিন্তু আমরা কোনো আইডিয়া কিন্তু পাই না, সম্ভাবনা খুবই কম।
না, আর আসার সম্ভাবনা তো আমি দেখছি না। কিন্তু ওইখানে কিন্তু চিটাগাংয়ের মালিক বলেছেন তার সাথে সম্পর্কটা অন্যরকম। সেটা আসলে টাকা পয়সার না, সেটার জন্য হয়তো ইস্যু।
টাকা পয়সার না,
কারণ আফ্রিদিকেও আমরা দেখিনি যে কোনো মানে স্টেটমেন্ট দিতে বা ইন্টারন্যাশনালি, যেটা আমরা ভাবছিলাম যে হয়তো যদি এরকম সমস্যা হয় তিনি হয়তো স্টেটমেন্ট দিবেন, সেটা কিন্তু তিনি দেননি। সো আমার মনে হয় যে মালিক পক্ষ থেকে যা হচ্ছে তারা হয়তো সেটা সেভাবেই হ্যান্ডেল করছে। কারণ আপনি দেখবেন যে ইমনের কথা বলার পর ইমন কিন্তু এরপর রেগুলার মাঠে খেলেছেন বা ইয়া হয়েছেন। এখন Yesha Sagar ভালো করেছেন।
ভালো করেছেন ব্যাট হাতে।
এখন ইয়াশা সাগরও চলে গিয়েছেন, তার সাথেও হয়তো ডিল ছিল, ডিল আসলে ব্রেক করেছেন কিনা সেটা আসলে বোঝা যাবে যে পরে যদি তিনি কোনো অ্যালিগেশন দেন বা স্টেটমেন্ট দেন তখন আসলে বোঝা যাবে।
ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকেও যদি একটা বার্তা, যদি স্পষ্ট একটা বার্তা যদি পাওয়া যায় আসলে তাদের মধ্যে কি হয়েছে।
না, মালিক তো কথা বলেছে যে মালিক তো বলেছে আসলে যে তার কমিটমেন্ট রাখেনি দেখেই কিন্তু তাকে লিগ্যাল নোটিশটা পাঠানো হয়েছে। আর তার এজেন্ট বলছে 55% পেমেন্ট তাকে দেওয়া হয়ে গিয়েছে। আর এইটা নিয়ে যেটা বলছিলাম যে ইনিশিয়েটিভটা কিন্তু খুব ভালো ছিল। আমরা কিন্তু প্রথমে যখন তাকে এনেছে যে এরকম আমরা ফ্র্যাঞ্চাইজি অন্যান্য দেশের ফ্র্যাঞ্চাইজিগুলোতে দেখি যে এভাবে হোস্ট নিয়ে আসা হয় বা ইয়াতে।
না, এটা কিন্তু চিটংই প্রথম পরিচয় করিয়ে দিয়েছে, তারপর আরও বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজিতে সিলেট এবং ঢাকায় আমরা আসলে দেখছিলাম যে তাদের টিমের হোস্ট।
হ্যাঁ, ঢাকায় ঢাকায় ২ ম্যাচের জন্য আনা হয়েছিল।
তো তবে চিটংয়ের এই দলটা নিয়ে যদি বলি, তারা কিন্তু 6 জন ব্যাটার নিয়ে নিয়মিত খেলছে। তারপর কিন্তু দেখা যাচ্ছে খালেদ আহমেদ ব্যাটিংয়ে চলে আসছেন, তারপর আর ব্যাটার নিয়ে মানে একা ব্যাট হাতে মিঠুন দাঁড়িয়ে আছেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু তৈরি হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাস্ট ম্যাচে আলিস আল ইসলাম যদি না জেতাতে পারতেন, আরাফাত সানি যদি ভালো না খেলতে পারতেন, শরীফুল যদি ওই 4টা না মারতে পারতেন, তাহলে ফাইনাল আমরা দেখতে পারতাম না। তবে সাকিব ম্যাথিউসদের না আসা কি দলটাকে কি একটু ঝামেলায় ফেলে দিয়েছিল কিনা?
না, এইখানে এই যে যেটা বলছিলাম যে গতকালকের ম্যাচেই কিন্তু তারা বাদ হয়ে যেতে পারতো, সেরকম একটা পর্যায়ে চলে গিয়েছিল। সেখান থেকে আলিস আল ইসলাম যেভাবে মানে যে মানে এটা একটা নিয়মিত হবে যে এরকম কিন্তু বলা চলে না, কারণ আপনি সেই প্রুভেন প্লেয়ার না, সেই যে বলছিলেন 6 পর্যন্ত ব্যাটার, সেখানে যদি মানে 2-3 জন ফ্লপ করে তখন কিন্তু অন্য ব্যাটারদের উপরে চাপটা বেশি হয়ে যায়। আর এই ক্ষেত্রে বরিশাল কিন্তু অনেক এগিয়ে রয়েছে, তাদের ব্যাটিং ডেপথ বলেন সেটা কিন্তু অনেক বেশি। এখন জিমি নিশাম হয়েছেন, তিনিও কিন্তু ব্যাট হাতে খুব ভালো অলরাউন্ডার, তিনি নবী রয়েছেন, তিনি খুব ভালো রয়েছেন। আর
তবে আমার মনে হয় যে নবী এবং জিমি নিশাম এই দুইজনের মধ্যে যে কোনো একজন হয়তো বা একাদশে চান্স পাবেন, সেক্ষেত্রে
হ্যাঁ, মনে হয়। কিন্তু মনে করেন যে যেই খেলুক সেখানে কিন্তু অলরাউন্ডারের বিষয়টা অবদান রাখতে পারবেন বা বল হাতেও থাকতে পারে।
ব্যাট হাতে অবদান রাখতে পারবে।
আর তাদের টপ অর্ডারটা খুবই ভালো করছে। কিন্তু এইখানে আপনার মনে রাখতে হবে যে খেলার দিনে যদি আপনি ওইখান থেকে যদি পারফর্ম করে ফেলেন, আপনি চিন্তা করেন শরীফুল ৫ উইকেট নিয়ে গেল, আর খাজা নাফে উপরে ভালো একটা ইনিংস খেলে দিলেন। তখন কিন্তু আসলে এক তো প্লেয়ারকে তো
হোসেন তালা তো ফার্স্ট ম্যাচে কিন্তু নিজেকে মানে ম্যাচটা খুবই প্রুভ করেছিলেন,
ভালো, হ্যাঁ। যেটা মানে তিনি থাকাতে কিন্তু মানে
মানে দুই পাকিস্তানি দুইজনের রসায়নটা কিন্তু খুব ভালো ছিল, যে জুটিটা
খুব ভালো। হায়দার আলী না থাকার ফলে কিন্তু তিনি এ নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ একাদশের জায়গা পেয়েছে,
সো একাদশ জায়গা পেয়েছেন। সো এই জিনিসটা কিন্তু আমার মনে হয় যে তাদের আসলে প্লাস পয়েন্ট। আর আন্ডারডগ হিসেবে খেললে সেটার আসলে প্লাস পয়েন্ট সবসময়ই থাকে। আপনি ফেভারিট হিসেবে যখন যাবেন তখন আপনার প্রতি একটা এক্সট্রা চাপ থাকে, যেটা বরিশালের উপরে অবশ্যই থাকবে। কিন্তু তামিম ইকবাল কিন্তু আজকে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে এসে বলেছেন যে তিনি ৩টা ফাইনাল খেলছেন, আর এটা নিয়ে দুইটাতে, এর আগে দুইটা তারা তিনি জিতেছেন। তিনি জিতে যেটা বুঝেছেন যে তাদের নার্ভটা মানে ধরে রাখতে পারবে, যে শান্ত থাকতে পারবে ফাইনালে, সেই জিতবে।
ধরে রাখতে পারবে
আর এইটাই কিন্তু আসলে ফ্যাক্ট। কারণ আপনি ওভার এক্সাইটমেন্ট বা ওভার কনফিডেন্সের জন্য যে হারতে পারেন সেটা কিন্তু এই টুর্নামেন্টে আপনি দেখেছেন রংপুরের ক্ষেত্রে।
রংপুর,
হ্যাঁ, সো সেখানে আপনাকে শান্ত থাকা বা এই ফাইনালে নিজের ইয়াটাকে ধরে রাখাটাই কিন্তু মেইন। আপনার প্লেয়ারের ভার অবশ্যই রয়েছে, কিন্তু কম্বিনেশন দিয়েই কিন্তু আসলে শক্তিশালী দলকেও হারানো যায়, সেটা কিন্তু রাজশাহী প্রমাণ করেছে। সো এবার আমার মনে হয় যে ভালোই ফাইট হবে। আমার এক পেশি না হওয়াটাই আসলে সবাই কাম্য করবে, কারণ অনেক দর্শক আসবে।
তারা যেন হতাশ না হয়।
হ্যাঁ,
তবে দর্শকদের কথা যেহেতু বললেন, একটা ব্যাপার আসলে না বললেই না যে এবারের বিপিএলে কিন্তু দর্শকদের একটা বিপুল সংখ্যক দর্শক কিন্তু হাজির হয়েছিল। আমরা দেখছিলাম যে প্রায় লাস্টের কয়েকটা ম্যাচে কিন্তু 19-20 হাজারের মতো দর্শক হাজির হয়েছিলেন। সব মিলিয়ে একটা রিপোর্ট দেখছিলাম কিছুক্ষণ আগেই, সেখানে আসলে বলা হয়েছে যে এবারে বিপিএলে প্রায় সাড়ে 11 কোটি টাকার মতো টিকিট বিক্রি হয়েছে, যা আসলে রেকর্ড।
হ্যাঁ, হ্যাঁ।
এবারে বিপিএল শুরুর আগে বিপিএলের যে টিকিট কমিটি, তারা আসলে ভাবছিলেন যে 12 কোটি টাকার একটা লক্ষ্যমাত্রার টিকিট যেন বিক্রি হয়।
হুম, হুম, হুম।
ফাইনালের আগে কিন্তু সেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে দর্শকদের যেই সমাগম, এটা আসলে কীভাবে দেখছেন?
এটা আসলে বাংলাদেশের দর্শকদের যে ক্রিকেট প্রেমী, এটার একটা বড় মানে প্রমাণ। কারণ আপনি এত সমালোচনা, এত ইয়া, কিন্তু খেলার মাঠে কিন্তু আপনি দেখবেন এবার ৪ ছক্কা অনেক হয়েছে। এবার প্রথমে মাঠ নিয়ে যদিও কথা হচ্ছিল যে মাঠ ছোট এই জন্য বেশি ছক্কা হচ্ছে, কিন্তু পরে যখন মাঠটা আবার স্ট্যান্ডার্ড ইয়াতে নিয়ে আসা হলো, তারপরে কিন্তু তাতেও কিন্তু রান হচ্ছে।
তাতেও রান হচ্ছে,
সো মানুষ যেটার জন্য টি-20 ক্রিকেটটা দেখে, সেটা কিন্তু সার্ভ হয়েছে। তাই সবগুলা টিমই কিন্তু মোটামুটি ভালো বড় বড় স্কোর করেছেন বা আপনি দেখবেন যে
না, আমি কিছুক্ষণ আগে তামিম ইকবালের প্রেস কনফারেন্সটা শুনছিলাম, সেই সময় তামিম বলছিলেন যে এবার উইকেট ভালো করাতে কি হয়েছে, আপনি হয়তো বা বিপিএল এর আগের আসরে দেখতেন যে 400 রান করেছেন দুজন ব্যাটার, বাকি কেউ আসলে ওই মাইল ফলকটা পার হতে পারছে না।
পার করতে পারেনি।
এবার কিন্তু 7-8 জন ব্যাটার আছেন যারা 350-এর উপরে রান করেছেন, এটাকেও কিন্তু বিপিএল এর মানে সাকসেস বলা যায়।
হ্যাঁ, আর এখানে দেশি প্লেয়ারদের কিন্তু অনেক ভালো একটা ইয়া ছিল। আপনি দেখবেন যে নাইম শেখ, হ্যাঁ, তারপরে এনামুল হক বিজয়ও কিন্তু খুব ভালো ইয়াতে ছিলেন, টাচে ছিলেন, তিনি কিন্তু অনেক ভালো রান করেছিলেন।
মানে নাইম শেখ এখন পর্যন্ত টুর্নামেন্টে হাইয়েস্ট রান স্কোরার তিনি।
সো
আমি যদি একটা সংখ্যা বলি যে 499টা ছক্কা হয়েছে এখন পর্যন্ত, এবারে বিপিএল আরেকটা মানে 500, মানে এত সংখ্যক ছক্কা বিপিএল এর আগে দেখিনি আমরা যতগুলো এডিশন দেখেছি,
হ্যাঁ। সো আপনি খেলার মাঠের বাইরে যেই কন্ট্রোভার্সিগুলো ছিল, খেলার যে ওগুলো না থাকলে এবারে বিপিএলটা কিন্তু অন্যতম একটা সেরা বিপিএল হিসেবে আমরা তো ধরতেই পারতাম রানের ক্ষেত্রে বা খেলার মানের ক্ষেত্রে। কারণ আপনি উইকেটও দেখবেন যে মিরপুরের উইকেটে কিন্তু অনেক রান হয়েছে। সো আমার মনে হয় যে এই যে তামিমের কথায় আবার টানতে হয়, কারণ তামিম কথা বলেছেন, সেখানে বলছেন যে বিপিএলটা আসলে আমাদের নিজেদেরই, তা আমাদের সেটাকে আমাদের সেভ করতে হবে। যেসব কন্ট্রোভার্সি রয়েছে সেগুলো আসলে সবসময় ছিল, কিন্তু এবার মিডিয়াতে আসলে বেশি এসে এসেছে।
একটু বেশি।
আর সেগুলোর ভাবমূর্তি দূর করতে হবে প্লেয়ারদেরই, ভালো মানের প্লেয়ারদের এনে, বা বিসিবিকেই চিন্তা করতে হবে যে কীভাবে এই জিনিসগুলোকে দূরে সরিয়ে যেসব অ্যালিগেশন সেগুলো সুষ্ঠু তদন্ত করে আসলে দর্শকের সামনে নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু দর্শকরা আবার বিশ্বাস করবে যে না, এই ফ্র্যাঞ্চাইজিটা আসলে অনেক ভালো মানের একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। সো সেইটা কিন্তু বিসিবির উপরে একটা বড় চাপ রয়েছে বা তাদের একটা দায়িত্ব রয়েছে যে এই দায়িত্বটা তাদের ঠিকমতো পালন করতে হবে। সো আমার মনে হয় যে এইবারের বিপিএলে অনেক কিছু শিখার রয়েছে এই বিপিএল থেকে। এই টিমগুলো যারা রয়েছে, যেভাবে এগুলা থেকে, যেমন কথা হচ্ছিল যে টিম কমিয়ে নিয়ে এসে টুর্নামেন্ট করা, সেভাবে করা গেলে যেভাবে আসলে মানটা বাড়ানো যায়, টাইমটা স্কেজুলটা অন্য অন্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো থেকে চেঞ্জ করে শিফট করে করা যায়।
টাইমটাও একটু শিফট করলে
সো এই সব টোটাল জিনিসটা আসলে তাদের রিভিউ করতে হবে। আর আমার মনে হয় যে এখন থেকে কাজটা শুরু করে দেওয়া উচিত যে নেক্সট টুর্নামেন্ট আমাদের কীরকম হবে, আমরা কীভাবে কাজটা করব। সেভাবে করলে আমার মনে হয় যে আমরা হয়তো এই যেই কথাগুলো হয়েছে, যেই আসলে মানহানি হয়েছে, সেগুলো থেকে আমরা উত্তরণ করতে পারবো।
বিসিবি আসলে এটাই উচিত যে তারা আসলে এখন বলা উচিত যে এবারে বিপিএল এ যা হয়েছে না হয়েছে ঠিক আছে, আগামী বিপিএল এ দেখিয়ে দিব একদম।
কিন্তু দেখিয়ে দেওয়ার জন্য তাকে এই বিপিএল এর যে ভুলগুলো হয়েছে সেগুলো দর্শকের সামনেও আনতে হবে যে না, আমরা এই ভুল করেছি, এগুলো এইভাবে সলভ হয়েছে, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা নেক্সট বিপিএলটা আপনি এটা বললেন যে দেখিয়ে দিব।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy র নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।